বাংলায় কথা বললে হেনস্থার অভিযোগ উঠছে বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে। যথাযথ কাগজ দেখালেও বাংলাদেশি তকমা দিয়ে জেলে পাঠিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ। তারই প্রতিবাদে বুধবার পথে নামে তৃণমূল। কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা পর্যন্ত মিছিল করে তারা। ছিলেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্য নেতৃত্ব। মিছিল শেষেই সভা হয় ডোরিনা ক্রসিংয়ে। সেই মঞ্চ থেকেই বিজেপিকে নিশানা করেন মমতা। বলেন, এ রাজ্যে প্রায় দেড় কোটি পরিযায়ী শ্রমিক কাজ করেন, তারা সসম্মানে কাজ করেন এখানে, অথচ আমাদের বাইশ লক্ষ শ্রমিক নানা জায়গায় হেনস্থার শিকার হচ্ছেন। ভাগাভাগি করে চলবে তো? মুখ্যমন্ত্রী বুঝিয়ে দেন, বাঙালি এবং বাংলা ভাষার উপর আঘাত এলে কোনোভাবেই বাংলার সরকার চুপ থাকবে না। গত কয়েকদিনে অসম, দিল্লি, ওড়িশা, হরিয়ানা, ছত্তিশগড়, মহারাষ্ট্র বিজেপি শাসিত রাজ্যেই বাংলা ভাষীদের হেনস্থার অভিযোগ উঠেছে। কোথাও জেলে পুরে দেওয়া হয়েছে বাংলার কথা বলা শ্রমিকদের, কোথাও আবার কাগজপত্র দেখালেও হেনস্থা করার অভিযোগ। এদিন বিজেপি সরকারকে সরাসরি প্রশ্ন মমতার, বাঙালির উপর এত রাগ কেন, কি করেছে বাঙালি? একই সঙ্গে মমতা বুঝিয়ে দেন, এবার প্রতিবাদের ঝাঁঝ বাড়বে। প্রতিবাদ শুধু বাংলাতেই হবে না, দিল্লি থেকে মহারাষ্ট্র, ওড়িশা, সেখানেও প্রতিবাদ দেখানো হবে। কার্যত চ্যালেঞ্জের সুরে এদিন মমতা বলেন, খাটো করে দেখবেন না, আমরা কি করতে পারি না পারি জানেন না? একশো দিনের কাজ বন্ধ করেছিলেন, অভিষেকরা ধর্ণা দিয়ে কি করেছিল সেটা জানেন?
কে কি খাবে, কে কোথায় থাকবে, কে কি পড়বে, কে কোন ভাষায় কথা বলবে। अगर आप मेरे को डिस्टर्ब बंगाल को करेंगे, हम पूरा हिंदुस्तान में घूमेंगे, हमको आप रुकने नहीं सकते है। हम देखेंगे आपको कितना डिटेंशन कैंप में हमको ले जाएंगे और हम उधर में जाके बंगाली में भी बोलेंगे। अभी हमारा पास जो लिस्ट है, हजार के करीब लोगों को उन्होंने अरेस्ट किया, लॉकअप में ले गया, डिटेंशन कैंप में ले गया। আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো, বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে। আমি পরিষ্কার আপনাদের বলে দিচ্ছি,
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ number seven five zero one eight one three eight zero three. আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
বাংলার লোকেদের ডিটেনশন ক্যাম্পে রাখলে আগামী দিন বাংলার মানুষও কিন্তু বিজেপিকে পলিটিক্যাল নয়, ইলেকশনে লড়ে ডিটেনশন ক্যাম্পে রাখবে রাজনৈতিকভাবে। আমি এখন ঠিক করেছি, আমি বাংলায় বেশি করে কথা বলবো। ক্ষমতা থাকলে আমাকে ডিটেনশন ক্যাম্পে আগে রাখো, বাংলা ভাষায় কথা বলার লোকেদের আগে। হিন্দি ভাষীদের রাখলেও আমি করব।
আসামে বারো লক্ষ হিন্দু বাঙালি ভাগ দিয়েছেন, হিন্দু মুসলিম মিলে। রাজবংশী কে? হিন্দু না মুসলমান? क्या है राजवंशी? क्या होता है? हिंदू है ना मुसलमान है? ए बीजेपी का दलाल लोग, शर्म नहीं आती? মতুয়া कौन है? हिंदू ना मुसलमान? মুসলমান দেখকে দেখকে আপ চুনতে है। আমরা যেমন পুঁটি মাছ বাছি, আমরা যেমন মৌরালা মাছ বাছি, আর দেখে দেখে বাঁচতে গিয়ে এমন এমন ভুল করছে যে একেবারে পুরো কাঁটাটা কাটার মধ্যেই লেগে যাচ্ছে, কাটার ওপর কাটা। তাই এই বিজেপি জেনে রাখো, খেলা হবে, তৈরি থাকো। ব্যথিত, দুঃখিত, মর্মাহত ভারত সরকার আর বিজেপি পার্টির এই আচরণে। একটা কথা আছে না, প্রবাদের কথা, বাঁশের চেয়ে কঞ্চি বড়, শাড়ির চেয়ে গামছা, মন্ত্রীর চেয়ে আমলা বড়, নেতার চেয়ে চামচা। ভারত সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন, সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে। এবং কেউ আত্মীয়র বাড়িতে বেড়াতে গেল, শুনুন আমি একটা কথা বলি, অন্য ভাষাভাষীদেরও আমি সম্মান করি। हम इज्जत करते हैं हर तरह हर भाषा भाषी को हम सम्मान करते हैं, चाहे हिंदू हो, चाहे मुस्लिम हो, चाहे सिख हो, चाहे ईसाई हो, चाहे बिहार हो, चाहे यूपी हो, चाहे राजस्थान हो, चाहे मध्य प्रदेश हो, चाहे पंजाब हो, चाहे दिल्ली हो, चाहे आसाम हो, चाहे उड़ीसा हो, चाहे नॉर्थ ईस्टर्न हो, हर भाषा को हम सम्मान करते हैं। हर इंसान जो इंडिया का नागरिक है हम उसको सम्मान करते हैं। लेकिन इसको मतलब नहीं होता है कि बंगाली का ऊपर आप अत्याचार करें, ये हम नहीं छोड़ेंगे। हम जो हमारा इधर में नॉन बंगाली है उसका ऊपर अत्याचार करने जैसा हम नहीं देंगे, वैसा बंगाली का ऊपर भी अत्याचार हम नहीं करने देंगे।
आप लोग क्या सोचा है दिल्ली वालों कि आप देश का जिम्मेदारी ले लिया, जिसको मर्जी आप रूप देता है, जिसको मर्जी जेल भेजता है, जिसको मर्जी आप बांग्ला भाषा कहने से बांग्लादेशी रोहिंग्या बोल देता है। बांग्लादेश तो अलग से राज है, रोहिंग्या तो म्यांमार में रहते हैं। हमारा इधर में क्या है, जो वेस्ट बंगाल का नागरिक है उसका पास आईडी कार्ड है, उसका पास आधार कार्ड है, उसका पास पैन कार्ड है। वो अगर बाहर में काम करते हैं, वो ऐसे ऐसे नहीं गया है, उसका স্কিল है, স্কিল আছে তাই তাদের ডেকে নিয়ে যাওয়া হয়েছে।